আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি তামরিমার মা তাওহিদাকে নিয়ে এখন যাইতেছি একটু চারিগ্রাম জুয়েলারি কেনার জন্য। একজন আন্টি, আমাদের এক আন্টির জন্য একটা কানের দুল, তো তাওহিদার এক নানির জন্য কানের দুল কেনার জন্য যাইতেছি চারিগ্রাম। তামরিমার মা, তাওহিদা, আমি যাইতেছি, গাড়ি বের করে রাখছি। দর্শক, আমরা চারিগ্রাম চলে আসছি জুয়েলারি মার্কেটে, এখন দোকানে যাব।
এক কোয়ালিটি একটু বড় আছে।
একই তো সব দেনে, খালি দু একটা তারা তোরা স্টার স্টার আছে। দেখি এদিকে বড়,
না, ওই এক সিস্টেমে পাওয়া গেছে।
একই একটু বড়, এটা একটু ছোট, কিন্তু এটা রিংটা বেশি সুন্দর আছে।
দরকারি তো বড়।
হ্যাঁ এটার ভিতরে কাজ বেশি, আর বড় দরকার না, এতটুকু লইব।
ভাঙ্গা ভাঙ্গা দিই। ভিতরে থুইছি।
টাকা দিয়ে দিছেন, টাকার ভিতরে যাওয়াই তাই।
ওজন এক মতো হইব দুটার, বড় হইলে ওজন খুব একটা বেশি সম্ভব না। না
এটা ওজন দেন দেখি, আর এটা ওজন দেন।
ওজন তো দিবই।
না দেখে আর দিব।
বাবা, এ বাবা বাবা বাবা,
কি সব দিছে
আর দেন না, ওই রিমোট টিপে দিছে। কি রিমোট এটা? ওই ক্যামেরার।
না?
কালকে মাল কিনা থুইছি, বেচা দেয় নাই।
তো আজকে তো দরা খুব একটা কমে নাই তো আজকে,
আজকে ঠিক করে মনে পরে। এটা ওজনটা কত টাকা ছিল?
যা ছিল তাই।
1 আনা 2 পয়েন্ট, 1 আনা 8 পয়েন্ট, 6 পয়েন্ট বেশি আছে।
তাহলে তো 6 পয়েন্টের দাম দিলে খেলতে না নিবে কান লাগবে। ও বাবা, তুমি কি ফালাইলে?
প্লাস করে এটা একটু বেকা দেখা হয়েছে।
হুম, এই ছোটটা না বড়টা?
এটা বড়টা, ছোটটা ওই যে একটা আর একটা কো।
আরটা হাতে নিছে।
ওদিকে ময়লা বাবা, ওদিকে যায় না, ওই যে মাসি মাসি ময়লা পড়ছে।
মাসে 10টা মাল বেচলে, মাসে যদি 20টা মাল বেচি না, তার 5টা হয়ে যায় এরকম গেঞ্জাম।
না কেন কিছু নাই, নেওয়ার পরে কত বদের কাহিনী।
হলো এটা অনেক বেশি, এটা হলো 1 আনা 1 রত্তি 7 পয়েন্ট।
কত?
আর এটা হলো
ফোন দিছিলে?
ওটার দাম আসে কত?
দাম ওখানার দরাদরি নাই, দাম হলো 2 পয়েন্ট এটা না, আর হলো 1.5 রত্তি স্বর্ণ বেশি আছে এটা,
ফোন করে নিবে?
1.5 রত্তি স্বর্ণের যা দাম আছে তাই দিয়ে দেবেন শেষ।
আমার কাছে দাও, আমার কাছে। ওই যে মহাজন কল ধরছে।
আসসালামু আলাইকুম আন্টি, কই আছেন?
এটি তো আবার ছোট হয়ে যাবো, বড় কানে পিনবে গেলে, তাই না?
কল দিতেছি। কই কি হইলে তাবে বললে কানের দুল নেওয়ার জন্য আসছি। ওই রিং এর মধ্যে নাই, নিচে পাতা ঝুলে ওই রকম আছে। হ্যাঁ, ওগুলা নাই।
তো 1.5 রত্তি বেশি আছে এটা।
দেড় রত্তি বেশি। কি এমনি এমনি কি দেহ, এটা তো অনেক বড়, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, চোখ তো দেখাই যাবে ছোট
হ্যালো আন্টি,
এটা সুন্দর মতো ঢুকবো।
চিকন আছে তো।
তো এটাই ফাইনাল।
আপনার তো আর এনে বাদও দেয় নাই, মজুরিও দড়ি নাই, কোনো ঝামেলাও নাই।
ক্যামেরায় আয় না। হ্যাঁ, সব তো এটার ভিতরে আছি। ঠিক আছে, তাহলে দাও টাকা দাও।
এই যে নেন,
তাহলে 2600 টাকা বড় লাগলো।
হ্যাঁ,
ঠিক আছে, এটা তাহলে দেওয়া যান। প্যাকেট কো বড়টা রেকর্ডের ভিতরে। এ বাবা
এটাই দামে নেওয়া হবে না।
সরব লো যাই। তো আমাদের কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। হুম, বকাটান দাও, বকাটান দাও।
আমি জানি না এত টাকা
দর্শক, চারিগ্রাম থেকে আসার পথে তার মা বলতেছে তাহলে একটু আমার ঘুরাই নিয়ে আসেন কোনো জায়গার থেকে, বা কিছু খাওয়াই নিয়ে আসেন। তো এই জন্য সরাসরি চারিগ্রাম থেকে
না আমি।
একবারে ঘোরানোর জন্য, একটু খাওয়ানোর জন্য নিয়ে যাইতেছি কোনাপাড়া, এক জায়গায় ভালো চটপটি পাওয়া যায় সেখানে।
এখান থেকে একবারে খাওয়া দাওয়া করে একবার বাড়িতে যাব।
ভিডিও দেখে
এদিকে গাড়িটাও দিনে বৃষ্টিতে বাইরে ছিল, প্রচন্ড ময়লা হয়ে গেছে। একবারে যায় গাড়ি গ্যারেজের ভিতরে ঢোকা একটু ধোয়া পাকলি করতে হইব আবার। তামরিমার মা বলতেছিল যে ঝালমুড়ি খাবে, এই জন্যে ঝালমুড়ি এনে দিছি। মানে গাড়ির ভিতরে বসে বসে খাই আমরা।
খানা
নো খাই।
ভিডিও বন্ধ করে।
তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসছি, এখন নামার পালা, চলে যাব। তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? তো তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? আমি তাহিদা কোথায় দেখি তো? তাহিদা কিভাবে পলায় দেখি তো? তাহিদা কোথায়? তাহিদাকে তো পাই না। তাহিদা কোথায় লুকাইলো? আমি।